দর্শক, Sylhet ভিউয়ের সরাসরি সম্প্রচারে যুক্ত হয়েছি আমি এহি আহমদ। দর্শক, আপনারা জানেন যে আজ কিন্তু ঢাকা sylhet যে মহাসড়ক রয়েছে, এই মহাসড়কের বিভিন্ন যে ভোগান্তি রয়েছে, এই ভোগান্তির প্রতিবাদেই কিন্তু সিলেটের হুমায়ুন রশিদ চত্বরে sylhet জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী একটি গণ অবস্থান কর্মসূচি মানববন্ধনে ডাক দিয়েছেন। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব যে আজ সকাল দুপুর 12টা থেকে কিন্তু এই অবস্থান কর্মসূচি শুরু হওয়ার কথা রয়েছে এবং ইতিমধ্যে এটি শুরু হয়েছে। বিভিন্ন শ্রমজীবী সংগঠন, শ্রমিক, মালিক শ্রমিক পরিবহনের নেতাকর্মী সহ সিলেটের যে আপামর যে জনগণ রয়েছেন তারা কিন্তু এই মানববন্ধনে এবং গণ অবস্থান কর্মসূচিতে অংশ নিয়েছেন। দীর্ঘক্ষণ অপেক্ষা করেই কিন্তু তারা এই অবস্থান কর্মসূচিতে অংশ নিয়েছেন এবং সিলেটবাসীর যে দাবি রয়েছে সেই দাবিগুলো কিন্তু বারবার অবহেলিত হচ্ছে, সিলেটবাসীর প্রতি বৈষম্য করা হচ্ছে। আর সেই বৈষম্যের প্রতিবাদেই কিন্তু আজ সিলেটবাসী ব্যাপক আন্দোলনে রাস্তায় নেমেছেন তাদের দাবি দাওয়া আদায় করে নিতে। সম্প্রতি কিছুদিন ধরেই কিন্তু এই দাবি দাওয়ার যে আদায়ের যে বিষয়টি সেটি চলমান রয়েছে এবং আগামীতেও চলমান থাকবে। দর্শক, আমরা আপনাদের জানিয়ে রাখতে চাই, গত কয়েকদিন আগেই কিন্তু বৃহস্পতিবার থেকে সিলেটের এক তরুণ কিন্তু একা রাজপথে নেমেছিলেন আন্দোলনের। পাশাপাশি ওই সময় সিলেটের সাবেক যে মেয়র রয়েছেন আরিফুল হক চৌধুরীও কিন্তু বেশ কয়েকটি আন্দোলন ও কর্মসূচির ডাক দিয়েছিলেন। সেই অনুপাতে কিন্তু গতকাল রোববার ছিল সিলেটের যে নগরের যে কোর্ট পয়েন্ট রয়েছে সেই কোর্ট পয়েন্টে সিলেটের যে সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী, সেই চৌধুরীর যে প্রতিবাদ সমাবেশ, সিলেটের সাথে বৈষম্য নিয়ে যে প্রতিবাদ সমাবেশ হয়েছে, সেই প্রতিবাদ সমাবেশে 1 ঘন্টা ডেডলক কর্মসূচি পালন করা হয়েছে sylhet. এই সময় কিন্তু সিলেটের বিভিন্ন শিক্ষা, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, সুপার মার্কেট, এমনকি রাস্তাঘাটও ফাঁকা পড়েছিল এবং সিলেটের কিন্তু সর্বস্তরের যে জনতা, আপামর জনতা রয়েছে, তারা কিন্তু এক সারিতে তাদের দাবি দাওয়া আদায় করে নিতেই কিন্তু রাস্তায় আন্দোলনে ঝাঁপিয়ে পড়েন। আজ সোমবার, আজ 13 অক্টোবর sylhet জেলা বিএনপির সভাপতি যিনি রয়েছেন আব্দুল কাইয়ুম চৌধুরী, তিনি কিন্তু একটি আন্দোলন কর্মসূচির ডাক দিয়েছেন। সেই আন্দোলন কর্মসূচি ছিল সিলেটের আপামর জনসাধারণকে নিয়ে, এমনকি সিলেটের আপামর জনসাধারণকে নিয়ে বিভিন্ন মালিক শ্রমিক যে সংগঠন রয়েছে সেই সংগঠনের নেতৃবৃন্দ সহই আজ কিন্তু সিলেটে যে হুমায়ুন রশিদ চত্বর রয়েছে সেই হুমায়ুন রশিদ চত্বরে একটি মানববন্ধন গণ অবস্থান কর্মসূচি পালন করা হচ্ছে। সেই অবস্থান কর্মসূচি সকাল থেকেই কিন্তু নেতাকর্মীরা রয়েছেন, দীর্ঘক্ষণ অপেক্ষা করে এবং কি যে তীব্র যে রোদ আছে এবং ব্যবসা যে গরম আছে সবকিছু উপেক্ষা করে সিলেটবাসী কিন্তু তাদের যে দাবি দেওয়া আদায়, সেই দাবি দেওয়া আদায়েই কিন্তু তারা রাজপথে নেমেছেন। দর্শক, আমরা একটা বিষয় জানিয়ে রাখতে চাই যে সিলেটে দীর্ঘদিন থেকেই যে রাস্তার যে ভোগান্তি রয়েছে সেই ভোগান্তি ভুগছেন সিলেটবাসী। আগে sylhet থেকে ঢাকা মহাসড়ক হয়ে যেতে যে জায়গায় সময় লাগতো যে সময়গুলো লাগতো 10 ঘন্টা, 6 থেকে 7 ঘন্টা, এখন সেই জায়গায় সময় লাগতেছে প্রায় 18 থেকে 24 ঘন্টার মতো। অন্যদিকে সিলেটের যে বিভিন্ন রাস্তা রয়েছে সেই রাস্তাগুলোর অবস্থা কিন্তু, মহানগরের ভেতরে যে রাস্তাগুলো রয়েছে সেই রাস্তাগুলোর অবস্থা কিন্তু প্রচণ্ড বেহাল। বিভিন্ন রাস্তায় কিন্তু এই যে 22-এর বন্যা এবং 24-এর বন্যার পরে যে ক্ষতিগ্রস্ত হয়েছিল সেই ক্ষতিগ্রস্ত সেই রাস্তাগুলো কিন্তু এখন পর্যন্ত কোনো সংস্কারের উদ্যোগ নেওয়া হয়নি কিংবা সংস্কার করা হয়নি। বারবার সিলেটবাসী বৈষম্য হচ্ছেন বিভিন্ন বাজেট খাত সহ বিভিন্ন যে খাত রয়েছে সেই খাতে, পর্যটন খাত, বাণিজ্য খাত, এমনকি আপনার এই যে রেল এবং ট্রেনের যে খাত রয়েছে বিভিন্ন খাতেই কিন্তু বারবার সিলেটবাসী এই বৈষম্যের শিকার হচ্ছেন এবং সিলেটবাসী তাদের যে দাবি ছিল সেই দাবিগুলো পাচ্ছেন না। দর্শক, আজকে আমরা দেখার চেষ্টা করছি যে সিলেটের যে এই হুমায়ুন চত্বরে যে মানববন্ধন কর্মসূচি এবং গণ অবস্থান কর্মসূচি শুরু হয়েছে, এই অবস্থান কর্মসূচিতে বিভিন্ন শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দরা কিন্তু মিছিল সহকারে এখানে এসে যোগ দিচ্ছেন। পাশাপাশি তাদের যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো আদায় করে নিতেই কিন্তু তারা কঠোর আন্দোলনে ডাক দিয়েছেন। দর্শক, আরেকটা বিষয় জানিয়ে রাখতে চাই যে গতকাল সিলেটের কোর্ট পয়েন্টে যে আন্দোলন শুরু হয়েছিল সেই আন্দোলনে কোর্ট পয়েন্টে যে আন্দোলন শুরু হয়েছিল সেই আন্দোলনে কিন্তু 1 ঘন্টা যে ডেডলক কর্মসূচি পালন করা হয়েছে সেই ডেডলক কর্মসূচির পর কিন্তু সিলেটের যে সাবেক মেয়র ছিলেন আরিফুল হক চৌধুরী, তিনি তার 15 দিনের সময়সীমা বেঁধে দিয়েই কিন্তু জেলা প্রশাসক বরাবরে একটি স্মারকলিপি প্রদান করেছেন আপামর সিলেটবাসীকে নিয়ে। সেই স্মারকলিপি প্রদান শেষে কিন্তু তিনি সাংবাদিকদের বলেন যে সিলেটের মানুষ কিন্তু তাদের ন্যায্য দাবি চায়, তাদের ন্যায্য যে বিষয়গুলো সেটি চায়, তারা কিন্তু তাদের দাবি আদায় করতে কিন্তু রাজপথে ঐক্যবদ্ধ রয়েছে এবং তারা রাজপথে আন্দোলনে নেমেছে। দাবি দেওয়া আদায় না হওয়া পর্যন্ত কিন্তু তারা তাদের সিলেটবাসী যারা রয়েছেন তারা রাজপথ ছাড়তে রাজি নন। আসলে বলতে গেলে দর্শক, সিলেটের যে এই এখনকার যে পরিস্থিতি, আগামী এবং বারবার যে কর্মসূচি ডাক দেওয়া হচ্ছে, আসলে সিলেটবাসী যে বৈষম্য, সেই বৈষম্যের বিষয়ে কিন্তু দর্শক আমরা একটু কথা বলতে চাই। আজকের যে আমাদের যে আয়োজক যিনি রয়েছেন জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী, ওনার সাথে একটু কথা বলতে চাই এই সিলেটের যে ঢাকা সিলেট মহাসড়ক যে নিয়ে একটু কথা বলতে চাই ওনার সাথে, যে সিলেটের যে ঢাকা সিলেট মহাসড়কের যে বৈষম্য এবং ভোগান্তি নিয়ে যে বিষয়টা রয়েছে সেই বিষয়ে একটু কথা বলুন আমাদের সাথে সিলেট জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী।
ভাই, আমরা আজকে এসেছি জনদুর্ভোগ যেভাবে হচ্ছে এই জনদুর্ভোগ থেকে রক্ষার জন্য। আমাদের এই যে ঢাকা সিলেট বলেন আর সিলেট মৌলভীবাজার বলেন আর জকিগঞ্জ বলেন, সব রাস্তা আজকে যোগাযোগের অযোগ্য। এই বিষয়গুলো কেউ কর্ণপাত করে না। আমি জেলা বিএনপির সভাপতি, আমরা নেতৃবৃন্দ সবাই একত্রিত হয়েছি অন্তত একটি সংক্ষিপ্ত সময়ের জন্য প্রতিবাদ জানানো, যাতে সরকারের বোধোদয় হয়, অন্তত মানুষ চলাচলের একটু ব্যবস্থা করে। আমার বক্তব্যে আমি বিস্তারিত বলবো পরে।
আজকের প্রোগ্রাম করে কোনো কর্মসূচি ডাক দিবেন?
অবশ্যই কর্মসূচি আছে, অবশ্যই।
দর্শক, আমরা কথা বলেছিলাম sylhet জেলা বিএনপির যে সভাপতি রয়েছেন আব্দুল কাইয়ুম চৌধুরী, তার সাথে। আমরা একটু বলতে চাই আপনাদের যে সকাল দুপুর বেলায় 12টা থেকে কিন্তু এই অনুষ্ঠান, এই যে প্রতিবাদ কর্মসূচি, অনশন কর্মসূচি শুরু হয়েছে এবং তাদের প্রোগ্রাম কিন্তু চলমান রয়েছে।
আসেন এবং এসে আমাদের এই sylhet এর শাহজালাল শাহপরানের পুণ্যভূমি sylhet এর জনগণের সাথে কথা বলে sylhet এর যে সমস্ত সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো।
দর্শক, আমরা একটু কথা বলার চেষ্টা করব যে আমরা একটু কথা বলার চেষ্টা করবো যে sylhet 6 আসনের যিনি রয়েছেন এমপি পদপ্রার্থী সাবিনা খান, ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করব। আচ্ছা আপু, sylhet বাসী বারবার বৈষম্যের শিকার হচ্ছেন শুরু থেকে এখন পর্যন্ত, এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
এই বিষয়টা কিন্তু খুব খারাপ জিনিস। আপনারা যদি কয়েকদিন আগে দেখেন, একটা রিসার্চর ডেটা বার হইছে, ডেটার মধ্যে যে আমরা বৈষম্যর শিকার হইছি, এটার মধ্যে তফাৎ মানে জরিপ করছে, জরিপ করিয়া দেখছে সব উন্নতির দিক দিয়া আমরা 10 বছর আগে বরিশালের আগে আসলাম, 10 বছর পরে আমরা উন্নতির দিক দিয়া, রাস্তাঘাটের দিক দিয়া বরিশাল আরো উন্নত হইছে আমরার তাকিয়া। আমরা পিছেদি যাইরাম আগেদি যাইবার বদলা। আসল কথা হইল একটা, আমি কয়েকদিন আগে আমরার যে রাজনীতিবিদ হল আসইন, তাইন তাইন যদি প্লেনে না গিয়া যাওয়া আওয়া না করিয়া, তাইন তাইন যদি আম জনগণের লাখান যদি তাইন তাইন ওলাখান কার, বাস, পাবলিক ট্রান্সপোর্ট দরিয়া যদি যাইতা আইতা রুগী লইয়া, তান তানোর যদি বেশিরভাগ মানুষ আমরা এখানে রেমিটেন্স দিয়ে আমরা বিয়ানীবাজার গোলাপগঞ্জ বেশি চলে, sylhet বাসী চলে। আমরা সবার ঢাকা যাওয়া লাগে মেডিকেল করার লাগিয়া, পরিবার লইয়া আমেরিকা যাইতে হইলে, যে কোনো দেশে যাইতে হইলে, কাতার যাইতে হইলে মেডিকেল করার লাগি যাওয়া লাগে, তারপরে ভিসা আনার লাগিয়ে যাওয়া লাগে ঢাকাত। এখন আপনারা বহুত মানুষ, আমরা প্রায় 20% মানুষ আমরা sylhet বাসী বিদেশ থাকি, আরো মানুষ চাইরা সব সময়। আপনারা ও যেন অল্প বয়সী মানুষ সকল যেন যাইরা ওটা করাত পয়সা টাকা পয়সা খরচ করিয়া, তারার কষ্ট, তারা কিতার লাগে দেশও থাকতো, দেশও থাকার তো একটা কারণ দেওয়া লাগবো। আমরা যদি মেধা অকল যদি নীলাখাত যাই গিয়া আমরা দেশ ছাড়িয়া, আমরা দেশের উন্নতি হইব নে, আমরা দেশের উন্নতি হইতো না। আমি মনে করি আমি 15 ঘন্টা হিদুঙ্কু 3 দিন আগে আমরা বাবর সাবর লগে দেখা করাত গেছিলাম, আইতে সময় আমি বাই রোডে আইছি, 15 ঘন্টা লাগছে আমার আইতে। মহিলা হিসাবে আমার কোনো নিরাপত্তা আসলো না, আমি কোনো টয়লেটও যাইতাম পারছি না, ওয়াশরুমও যাইতাম পারছি না, খানিত যাইতাম পারছি না। 15টা ঘন্টা বিনা টয়লেট ব্যবহার করিয়া, বিনা খাইয়া, বিনা রেস্ট করিয়া, আপনি যেন গাড়ি থেকে বারোইয়া এক জায়গাত গিয়া যেন মহিলা হিসাবে যেন আপনি আরাম করতা, 15 ঘন্টা গাড়ি থাকা সম্ভব নেই।
আপনারা তো পুরুষরা একবার বারইয়া গিয়া পাও ইয়ে করইন, আটইন, আপনারা টয়লেট ব্যবহার কররা, আপনারা কিছু খাইরা। এখন আমরা একটা করতাম পারমু নি? আমি করতাম পারছি নি 15 ঘন্টা? তা আপনে বুঝরা নি আমার কিলাখান কষ্ট হইছে? হ্যাঁ, আমার লাখান মহিলা অকলর কিলাখান কষ্ট অর। আপনারা ওটা তুলিয়া ধরইন যেন সড়কে মহিলা অকলরও অসুবিধা করের। আমার কথা হইল, এই যে ঢাকা টু sylhet, sylhet টু ঢাকা রাস্তা, কন্ট্রাক্টর গেছে গিয়া, 100% পয়সা খরচ হয়ে গেছে, বাট 10%ও কাম হইছে না, নাই নে? এখন পয়সা এগুন কই গেছে? এখন কাম চালু করতে সময় পয়সা এগুন কই থাকি আইবো আবার? পয়সা এগুন কই থাকি আইবো? কে দিব পয়সা? আপনারা দিবা, আমরা দিমু। দ্রব্যমূল্যর দাম বাড়বো, গ্যাসর দাম বাড়বো, সবটার দাম বাড়বো। এটা তো চিন্তা করা লাগবো না নি, দেখা লাগবো। বাদে কিতা ঋণ আনা লাগবো কোনো বিদেশ থাকিয়া।
আরেকটা বিষয় আপু, আমরা ওই যে ফ্লাইটের যে বিষয়, ডোমেস্টিক ফ্লাইট এবং ইন্টারন্যাশনাল যে ফ্লাইট আছে, এই ফ্লাইটের বিষয় দেখা যাচ্ছে যে অন্যান্য জায়গায় যে পরিমাণ ফ্লাইট দেওয়া হয়, সিলেটে কিন্তু সেই পরিমাণ ফ্লাইট নেই। একটি বিষয়, কারণ sylhet কিন্তু পর্যটন নগরী। আরেকটা বিষয় হলো সিলেটে কিন্তু ইউরোপ, আমেরিকা, ইতালি সহ মানে ইউরোপের যে দেশগুলো রয়েছে সেখানে সিলেটের লোকজন কিন্তু বেশি। এই বিষয়টা কিন্তু কিছু বলেন শর্ট করে আপনি।
আসলে এটার মধ্যে গণতন্ত্র থাকা লাগবো। আপনি ফ্লাইট বাড়াইলেও বা সিন্ডিকেট হলে যদি নেই গিয়া, সিন্ডিকেট, আপনি যদি ফ্লাইট 10টার বদলে 20টা করেন, সিন্ডিকেটে নেই গিয়া যদি নাই, তাহলে কোনো কাম হইতো না।
এখন বাধ্য না।
দুর্নীতি বাড়বে।
আমরা কথা বলার চেষ্টা করেছিলাম সিলেটে জেলা বিএনপির যে সভাপতি ছিলেন, এমপি পদপ্রার্থী যিনি আছেন সাবিনা, ওনার সাথে কথা বলার চেষ্টা করেছিলাম। দর্শক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব যে এখানকার যে পরিস্থিতি রয়েছে, যে আজকের যে কর্মসূচি রয়েছে, সেই মানববন্ধন কর্মসূচিতেই কিন্তু শুরু থেকে কিন্তু দুপুর বেলা 12টা থেকেই কিন্তু কর্মসূচি চলমান রয়েছে। তো দর্শক, আমরা একটু কথা বলার চেষ্টা করেছিলাম যে আজকের যে আয়োজক রয়েছেন তিনি জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী এবং sylhet গোলাপগঞ্জ বিয়ানীবাজার যে এমপি পদপ্রার্থী রয়েছে, সম্ভাব্য এমপি পদপ্রার্থী রয়েছে সাবিনা খান, ওনার সাথে। দর্শক, আসলে দেখা যাক, তাদের কর্মসূচি মাত্র শুরু হয়েছে, শেষ পর্যন্ত কি দাবি দাওয়া থাকে এবং কি দাবি দাওয়া নিয়ে কিন্তু তারা আগামী কর্মসূচির ডাক দেন। এই ছিল এখনকার পর্যন্ত। এহি আহমদ, Sylhetview, Sylhet.